ভিডিওর শুরুতেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ স্ক্রিনটি বাঁকাভাবে রেকর্ড করা হয়েছে। এছাড়াও এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা মোবাইল এবং পিসি দুইটাতেই এই মেথডটা কাজ করবে। তো আমি এখন ডিসকর্ড অ্যাপের মধ্যে আছি। তো এই অ্যাপটা আপনারা গুগল প্লে স্টোরে গেলেই সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে একটা জিনিস লক্ষ্য করেন, আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন তারা মিস্টার ট্রিপলার ভাইকে তো চেনেন। তো এখানে আমরা দেখব ভিডিও অ্যালার্টসে ওনার যে ইউটিউবের ভিডিওগুলো আসে সেটা হচ্ছে MAA6, এটা কিন্তু হচ্ছে মানে প্রিমিয়াম ভার্সন, অর্থাৎ আপনাকে টাকা দিয়ে নিতে হবে। এছাড়া আমি আরেকটা ইউটিউবার দেখাইতেছি, গেমিং ওই তালা ভাই, যেমন ওনারটা দেখেন এই যেখানে পিন কোড, এটাও কিন্তু আপনাকে প্রিমিয়াম ভার্সন দিয়ে কিনতে হবে। এছাড়া যারা GTA গেমসের ভিডিও দেখেন তাদের কয়েকটা আমি দেখাচ্ছি, যেমন এটা যেহেতু আমি অনেকের ডিসকর্ড সার্ভারে অ্যাড আছি, যেমন দেখতে পাচ্ছেন এই যে আরেকজন অ্যানাউন্সমেন্টে যদি আমি এখানে ক্লিক করি এবং এই যে এখানে যদি ক্লিক করি, এখানেও দেখতে পাচ্ছেন তাদের ইউটিউবের যে নোটিফিকেশনগুলো আসে এগুলো সব প্রত্যেকটা বটগুলো কিন্তু আর কি প্রিমিয়াম দিয়ে ইয়ে করতে হয়। আরেকটা দেখাইতেছি, যেমন এখানেও এই যে নোটিফিকেশন, তো ভাই এটা কি, তো দেখতে পাচ্ছেন এদের প্রত্যেকটা কিন্তু নোটিফিকেশন হচ্ছে প্রিমিয়াম ভার্সন। এবং আমি আমার সার্ভারে যেটা ইউজ করি সেটা হচ্ছে একদম ফ্রিতে, এই যে ইউটিউব অ্যাপ, আমি এইটা ইউজ করি। সো আজকের ভিডিওতে আমি দেখাবো যে এটা কিভাবে আপনারা ইউজ করবেন। অর্থাৎ আপনি যখন ইউটিউবে কোনো ভিডিও আপলোড করবেন তখন আপনার ডিসকর্ড সার্ভারে এই বটটি একদম সাথে সাথে সেটার নোটিফাই করবে আপনার ডিসকর্ড মেম্বারদেরকে। সো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, নাহলে আগামাথা কিছুই বুঝবেন না। আর হ্যাঁ, একটা জিনিস সতর্কতা, যে এই বটের কিন্তু ফিক্সড কিছু কমান্ড আছে। আমি একদম ভিডিওতে যা যা কমান্ড দেখাবো সেটা একদম হুবহু টাইপ করবেন, তাহলে আশা করি ভিডিওতে আপনারা সাকসেস পাবেন। সো গাইস, একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আমি আমার ডিসক্রিপশনে একটা ইয়ে দিব, ওয়েবসাইটের লিঙ্ক দিব। এটা হচ্ছে যে এই লিঙ্কে যদি আপনি ওখানে ক্লিক করেন এখানে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব অ্যাপকে আপনি সরাসরি আপনার ডিসকর্ড সার্ভারে ইনভাইট দিবেন। সো আমার এখানে অলরেডি ইনভাইট যেহেতু দেওয়া আছে, আমি আর এখানে নতুন করে দেখাবো না। জাস্ট এখানে যে নর্মাল আর কি প্রসেস আপনার সার্ভারে মানে অ্যাড আর কি ইয়ে করে নেবেন, ইউটিউব বটকে অ্যাপ ইউটিউবকে আপনি অ্যাড করাবেন। সো আমি এখন সরাসরি ডিসকর্ড অ্যাপে চলে যাচ্ছি। তো আমরা এখন ডিসকর্ড সার্ভারে চলে আসলাম, এটা হচ্ছে আমার সার্ভার। তো আমি এখানে আরেকটা সার্ভারে একটা নমুনা দেখাবো। তো জোকার সাদ ভাইয়ের ডিসকর্ড সার্ভারে আমি অলরেডি এখানে একটা চ্যানেল বানিয়ে রেখে, যেমন এই যে ইউটিউব ভিডিও অ্যালার্টস। সো আপনি আপনার ডিসকর্ড সার্ভারে নিশ্চয়ই এটার জন্য আলাদা একটা চ্যানেল ক্যাটাগরি যেহেতু অবশ্যই এটা বানানো লাগবে। সো দেখতে পাচ্ছেন আমি একদম ফার্স্ট টু লাস্ট শুরু থেকে একদম দেখাবো। সো এখানে আসার পর আপনারা এখানে টাইপ করবেন যে স্ল্যাশ দিবেন, স্ল্যাশ দেওয়ার পর এখানে লিখবেন নোটিফাই লিস্ট, এটা অ্যাট ফার্স্ট আর লিখবেন, দেওয়ার পর ওকে দিবেন। সেখানে দেখবেন যে ফার্স্টে you have no notification, ফার্স্টে এটা লেখা আসবে, যেহেতু আমি এখনও কোনো কিছু অ্যাড মানে করি নাই। এরপর আপনারা লিখবেন স্ল্যাশ নোটিফাই অ্যাড দিবেন, এই যে নোটিফাই অ্যাড এটা দিবেন। তারপরে যে আপনার কোন চ্যানেলে ইয়ে করবেন যে আপনার নোটিফিকেশন আসবে সেটাকে সিলেক্ট করবেন। তো আমার এই যে আমি এখানে সিলেক্ট করব ইউটিউব ভিডিও অ্যালার্টস, যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি, যে এটাতে সেট করলাম। তারপরে আমি দিলাম ওকে, সেন্ড করে দিলাম ইউটিউব বটকে। এবং তারা আমার কাছে একটা ফর্ম চাইছে আমার ইউটিউব চ্যানেলের নাম কি। সো আমি আমার এখানে ইউটিউব চ্যানেলের নামটি দিয়ে দিব J71 Sayem। আপনারা আপনার ইউটিউব চ্যানেলের নাম একদম পারফেক্টভাবে দেবেন, এখানে কোনো মিস্টেক হওয়া যাবে না, অর্থাৎ এখানে স্মল লেটার ক্যাপিটাল লেটার ভুলেও মিস্টেক হওয়া যাবে না। সো আমি এখন এটা সাবমিট করে দিব। সো আমার কিন্তু ডান হয়ে গেল। এখন আমি সিলেক্ট রেজাল্ট এখানে চাপ দিব। তারপর আমার চ্যানেলে এখানে একবার যে ক্লিক করব, অবশ্যই এটা একটু মিলিয়ে নেবেন, নিচে যে welcome to my gaming channel, হ্যাঁ এই চ্যানেলে একমাত্র এগুলো আমি লিখেছি। সো আপনারটা যদি এখানে যদি একদম ম্যাচ খায় তাহলে এখানে ওকে দিবেন, চাপ দিবেন। সো ওকে, আমার কিন্তু এই যে সাকসেসফুলি সেট হয়ে গেল, এই লেখাটা আসবে। বাস আপনার কাজ অনেকটাই শেষ। এখন আমাকে ফলো করুন, আবার লিখবেন নোটিফাই লিস্ট দিবেন, নোটিফাই লিস্ট দিবেন। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাজ হয়ে গেছে। এখন আমি এখানে দেবো এডিট কাস্টম মেসেজ, এখানে চাপ দিব। এরপর এইখানে অনেক ইম্পর্টেন্ট পার্ট, আমি ডেসক্রিপশন বক্সে এখানের আমি ডেসক্রিপশন বক্সে একটা ফরম্যাট আর কি দিয়েছি, ওই ফরম্যাট দেখে আপনি আপনার পছন্দের মতো যে কোনো একটা মেসেজ লিখবেন। যেমন আমি ফার্স্ট লিখেছি মেসেজ, অর্থাৎ আপনি আপনার যে কোনো পছন্দের মেসেজ লিখবেন যে যদি আপনি ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে সেটা ডিসকর্ড সার্ভারে কী লিখে শো করবে। সো আমি এখানে যেমন উদাহরণ দেখাচ্ছি, আমি এখানে যেমন ওরকে লিখলাম যে hey guys new video comes out, new video comes out. এটা দেওয়ার পর একটা ইয়ে দিবেন, স্পেস দিয়ে একটা কোলন চিহ্ন দিবেন, দেওয়ার পর এখানে দিবেন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, দেওয়ার পর লিখবেন চ্যানেল, চ্যানেল নেম লিখবেন। সো চ্যানেল নেম লিখবেন না, নেম লেখার দরকার নেই, শুধু চ্যানেল লিখবেন। লেখার পর সেকেন্ড ব্র্যাকেট আর কি ক্লোজ দিবেন, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। সো আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন। এরপর একটা ইয়ে দিবেন, আরেকটা চিহ্ন দিবেন, সেটা হচ্ছে আপনার এই যে এই চিহ্নটা দিবেন, তারপর আরেকটা স্পেস দিবেন, এরপর লিখবেন Watch here, Watch here. তো আমি এখানে টাইপ করে দেখাচ্ছি Watch here. তারপর একটা দিবেন হচ্ছে কোলন চিহ্ন, এরপর স্পেস দিবেন, আবার দিবেন সেকেন্ড ব্র্যাকেট, তারপর দিবেন URL, URL first. তো ফার্স্টে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এরপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ দিব। সো আমার কিন্তু ডান হয়ে গেল এখন। সো এভাবে আপনি আপনার কাস্টম মেসেজ হলো সাজাবেন। অবশ্যই যা লিখেছি একদম হুবহু তা লিখবেন, শুধুমাত্র প্রথম যে মেসেজটা আমি যা লিখেছি ওইটা আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। এই পর্যন্ত যদি হয়ে থাকে তারপরে এবার আমি দেবো সাবমিট। সো দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু সাকসেসফুলি আপডেটেড কাস্টম মেসেজ এই লেখাটা উঠলে। এরপর আমি আবার দিব নোটিফাই লিস্ট, আবার এটাতে চাপ দিব, আবার এখানে ওপেন হওয়ার পরে এখানে দেখবেন টেস্ট নোটিফিকেশন, এখানে চাপ দিব।
সো যদি এরকম আসে যে হে গাইস, একদম আপনি যা মেসেজ লিখেছেন,
তো আপনার যদি একদম হুবহু এরকম শো করে, যদি দেখেন এই যে আপনি যা মেসেজ লিখেছেন এটা মিল আছে আর নিচে একটা ওই যে লিঙ্ক দেওয়া, তার মানে আপনার কাজ 100% ডান। তো আমি এখন ইউটিউবে একটা ভিডিও আপলোড করে দেখব যে আপলোড করার সাথে সাথে ইউটিউবে এই ডিসকর্ডে এই মেসেজটা কত ফাস্ট আসে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে YT স্টুডিওতে এসে গেলাম এবং আমি এখানে একটা ভিডিও আপলোড দিয়ে আপনাদেরকে Example দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি YT স্টুডিওতে আসলাম, এরপর আমি এখানে দিব এডিট, এডিট দেওয়ার পর একটু ওয়েট, ওকে এখানে আসে যে ভিজিবিলিটি আমি দিব হচ্ছে লিস্টেড অর্থাৎ পাবলিক। তো আমি এখন এটা করে দিব, সেভ করে দিব যাতে এটা ভিডিও আপলোড হয়। সো আমি ভিডিও আপলোড করে ফেলেছি। এখন আমি দেখবো হচ্ছে আর কি Discord সার্ভারে। সো আমরা যদি একটু Discord সার্ভারে যাই এবং এই যে দেখেন সাথে সাথে এসে পড়েছে, দেখতে পাচ্ছেন সাথে সাথে দেখেন guys new video comes out watch here, দেখতে পাচ্ছেন। এবং যদি আমার এটা Discord সার্ভারে যদি দেখেন এখানেও সেম, এই যে দেখেন এসে পড়েছে, কত ফাস্ট, মানে আপনি আপলোড করলেন সাথে সাথে তারা এখানে আপলোড দিয়ে দিল। এটা একদম আর ফ্রিতে, কোনো ঝামেলা ছাড়া, কোনো এটার জন্য কোনো প্রিমিয়াম আপনার আর টাকা খরচ করা লাগবে না। সো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো ততক্ষণ ভালো থাকবেন।